কবরের পাশে বসে মা ভাত দাও বলতে বলতে অঝরে কাঁদছে এক প্রতিবন্ধী যুবক। বাবা মা চলে যাওয়ার পর আর কেউ নেই তার পাশে। সে পথে পথে ঘুরে খিদা লাগলে মায়ের কবরের পাশে বসে অঝরে কাঁদে, চিৎকার করে বলে, মা আমাকে ভাত দাও। এই দৃশ্য দেখে কেঁদেছে হাজারো মানুষ। মাত্র এক মাসের ব্যবধানে হারিয়েছে মা বাবা দুজনকেই। একাকী সাগর খাবারের অভাবে প্রায় চলে যায় ঈশ্বরদী কেন্দ্রীয় কবরস্থানে, যেখানে শুয়ে আছেন তার প্রিয় বাবা মা। সেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদে, চিৎকার করে বলে, মা আমাকে ভাত দাও। জানা যায়, পাবনার ঈশ্বরদীর আমবাগান এলাকায় ছাব্বিশ বছর বয়সী সাগর ছোটবেলা থেকেই মানসিকভাবে প্রতিবন্ধী, তাই তার পুরো জীবনটা বাবা মার উপরই নির্ভরশীল। কিন্তু মাত্র এক মাসের ব্যবধানে হারিয়েছে উভয়কে, প্রিয় বাবা ও মাকে। এখন তার পাশে কেউ নেই, কোনো আত্মীয় নেই, কোনো অভিভাবক নেই। ক্ষুধার তাড়নায় সাগর মাঝে মাঝে গ্রামের রাস্তায় ঘুরে বেড়ায়। কেউ খাবার দিলে খায়, না দিলে ফিরে আসে। মা বাবার কবরের পাশে থাকে, সেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাঁদে আর চিৎকার করে বলে, মা আমাকে ভাত দাও, মা আমাকে ভাত দাও।